এত ভালো লাগে icecream তোমার?
আমি কি কাপড় কাচবো? আমরা বক্সে দেখাবো, sreeleathers বক্সে ব্যাগ, জুতো, shoe.
গুড মর্নিং, রাধে রাধে সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। প্রচুর রেডি হয়ে যাচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর এখানে আমার সৌরভ ভাই চলে এসছে, আমার পেয়ারের দোস্ত। আর ওটা মনীষা বোন আমার, তো তোমার সবাই চেনো। কাল থেকে যা গরম পড়েছে আমাদের এখানে, থাকা যাচ্ছে না, রাত্রে ভালো করে ঘুম হচ্ছে না পর্যন্ত। চলো আজকে এই গাড়িটা নিয়ে যাবো, কারণ হচ্ছে গাড়িটা সারিয়েছি। এই যে মেয়ে এখানে ভাত খাচ্ছে মায়ের সঙ্গে, মা খাইয়ে দিচ্ছে, মা গল্প করে করে খাইয়ে দিচ্ছে, কার্টুন দেখাচ্ছে না আগে, তাই তো? আমি এখন স্নান করতে যাবো, রেডি হয়ে গেছি জামা প্যান্ট নিয়ে। চলো, আজকে সকাল সকাল ভাত খাওয়া হয়ে গেছিলো, দুপুরে কি হবে সবাই ভাবছিল কি খাবো কি খাবো, দিয়ে মা বলছে তাহলে তালের লুচি করে দিই একটু, ওই জন্য একটু তালের লুচি হচ্ছে। Rimi বেলছে এখানে, আর পুচু তালের লুচি নিয়ে পুচু নষ্ট করছে, যাই হোক খেলছে। আর মা মনে হয় ভাজছে তালের লুচিগুলো। এই যে মা, কেমন হচ্ছে লুচিগুলো? হুম। Rimi আগে লুচি রুটি কিছুই বেলতে পারতো না, এখন দেখুন প্র্যাকটিস হয়ে হয়ে কেমন হয়েছে, পুরো একদম গোল গোল লুচি বেলে। কি বলছো বলো?
একটু কার্টুন দাও, আমি তো খাওয়ার সময় কার্টুন দেখিনি একটু।
কি সময় কার্টুন দেখো নি?
না, দেখিনি।
তুমি খাওয়ার সময় কার্টুন দেখো নি?
না
তুমি কিন্তু তুমি তো খাওয়ার আগে কার্টুন দেখলে যে, ওটা কি হবে?
না, ওটা
তুমি তো খাওয়ার আগে কার্টুন দেখেছো আমার কাছে, আমি জানি তো।
তুমি আমার একবার কার্টুন দাও।
না, আর কার্টুন দেওয়া যাবে না, আর কার্টুন দেওয়া যাবে না, কার্টুন দিলে তো তোমার চোখ নষ্ট হয়ে যাবে।
না না, আমার চোখটা নষ্ট হয় তো।
না, কি
এই তো চশমা পরে আছে, দেখতে পাচ্ছ না?
চোখটা নষ্ট?
হ্যাঁ,
ওরকম বলতে নেই। আমরা বিকেলে চা খাচ্ছি এখানে, বোনও খাচ্ছে, আমিও খাচ্ছি। এই চা খাচ্ছি, আর চা তো খেতে ভয় লাগছে। এই উপায় দেখুন, ছোট্ট বাচ্চা টিকটিকিটা এখনই যদি এখনই যদি কার্য সেরে দেয় তাহলে তো হয়েই গেল, চায়ের মধ্যে পড়বে, আর চা খাওয়া হবে না। এ থাকে কি করে ওখানে কি জানে বাবা। উঠে যা।
না, আমি উঠবো না।
তাহলে কি ঘুম ঘুম হয়নি এখনো? কিন্তু অনেকক্ষণ ঘুমাচ্ছ, তো কি করবে এখন? শুয়ে থাকবে না উঠে যাও? চলো আমরা বেরু করতে যাবো, চলো চলো।
রাত্রি হয়ে গেছে।
রাত্রি হয়ে গেলেও বেরিয়ে নিই, বেরো করতে যাবো, চলো।
না,
এখন আমরা যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করে পরে তারপরে আসছি। আর বাজারে অনেকদিন ধরে যাওয়া যাওয়া করে যাওয়া হচ্ছে না, আজকে Rimi ছুটি ছিল বলে তাহলে চলো একটু ঘুরে আসি। আর কিছু কেনাকাটা করাও আছে, যেমন জুতো দেখবো যদি জুতো কিনতে পাওয়া যায়। কি বলছো?
সে বুনু, একটা বুনু আছে, একটা দুটো, একটা ও সেই লাইট দুটো দুটো নয় না?
লাইট জুতো নেবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমারও জুতো কেনার আছে। ওকে ও বলছে লাইট জুতো নেবো। ও লাইট জুতো কিনে দিয়েছিলাম আগের বছরে, নষ্ট করে দিয়েছে। দেখি আমারও ওয়েটটা খুব বেড়ে যাচ্ছে, কালকের থেকে ভাবছি
চলো।
সেই সে কোনো কবে ডিম বলছিল বাবা, কবে ডিম?
রানিং করবো, ওই জন্য জুতো কিনে নিয়ে আসি। আমরা এখন একটু icecream খাচ্ছি। আমি খাচ্ছি, আমি নিয়েছি রাবড়ি স্টিক, Rimi নিয়েছে কি এটা?
আমি নিয়েছি ওইটা, কোনটা কিন্তু ও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, প্রচুর কোন নিয়েছিল, সেটা ও এখন খাচ্ছে, বাটারস্কচ।
আমি কোন নিয়েছিলাম, ও বাটিটা নিয়েছিল।
প্রচুর, তুমি মায়ের কুলফিটা দিয়ে দাও।
না,
এই মায়ের ইয়েটা নয়, কি বলে, মায়ের কোনটা দিয়ে দাও, ওটা মায়ের কোন।
আর তুমি ওটা খেতে পারবে না জানো তো, শক্ত।
তুমি খেতে পারবে না, শক্ত। তুমি এই তুমি এই কাপটা খাও, কাপটা খাও, হ্যাঁ, এ বাটারস্কচ খাও।
তুমি এটা খাও, এটা তুমি খেতে পারবে, এটা তুমি পারবে না খেতে।
প্রচুর যদি icecream দেখতে পেয়েছে, হয়ে গেছে ওর। বলছে বাবা আমার কিছু খাওয়াবে না। কি বলছো?
দাদা দাদা খেতে ভালো লাগে,
তোমার বাটারস্কচ খেতে ভালো লাগছে?
কিন্তু আমার চকলেটও ভালো লাগে।
হুম, আর চলো তো ভালো, সবই ভালো। ওকে বলেছি তাড়াতাড়ি খেয়ে নাও, বাড়ি যাবো, ওই জন্য icecream ছাড়া যাবে না। ও মানে ওটাকে মুখ দিয়ে চুমুক দিয়ে খেয়ে নিচ্ছে। এত ভালো লাগে icecream তোমার?
দেখো আমাকে চাবিগুলো দাও, আমার একটু দাও।
না, তোমাকে দেওয়া চলবে না।
তুমি চলো,
তোর জন্য icecream. Thank you. তো আমরা একটু খাই।
তুমি না, ও তুমি খেয়ে এসছো তো মা, তুমি খেয়ে
হ্যাঁ
আমাকে
এসছো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও মাকে বলেছি ফোন করতে।
আমি একবার এক চামচ খাই,
কোথায় আমি খাবো?
আমি একবার এক চামচ খাই দিয়ে না হলে না হলে খেয়ে কানবে।
হ্যাঁ দিদা ফোন করেছে।
তুমি এক চামচ খাও, এক চামচ।
দিয়ে দে, আমি আমি
ও তোমাক, শোনো শোনো, ও তোমাকে মুখে এক চামচ দিয়ে দেবে, ঠিক আছে?
আমি নিজেই নেবো।
আমরা ঘুরে বাড়িতে চলে এসেছি। এখন ইচ্ছে পড়তে বসে গেছে, গুড গার্ল হয়ে গেছে ইচ্ছে। কই করো ম্যাচিংটা করো।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, ওখানেই থাকবো না।
ও দুষ্টুমি করছিল, আমি ওকে বলেছি যে তোকে আমি হোস্টেলে রেখে চলে আসবো, ওখানে নিজে খাবি, নিজে পড়বি,
হুম হুম
আমি তাহলে আমি কি কিন্তু আমি কি কাপড় কাচবো ওখানে যে?
নিজে স্নান করবি, সবকিছু ওখানে নিজেও কাপড় কাচতে হবে, সবকিছু নিজেকে করতে হবে। তো আমি বলেছি যে তুমি সবকিছু নিজের কাজ নিজে করবে ওখানে, আর মা বাবাকে কোনোদিনও দেখা করতে দেবে না।
ভাই নাই ছাড়।
দিয়ে আমাকে বলছে যে দুর্গাপুজোয় ছুটি দেবে না আমাকে?
সে বদমাশ হয়ে গেছে প্রচুর।
হুম, আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো।
যা চলে যা।
ওরকম বলতে নেই, একদম না, তুমি দুষ্টুমি করবে না। কি করছো এটা মা?
তোমাদের আজকে তোমাদের দেখাচ্ছি তোমাদের ছেলেদের তো আজকে আমরা বক্সে দেখাবো ছেলেদের বক্সে ব্যাগ, জুতো, শুজ, ব্যাগ, শুজ।
কি দেখাচ্ছ?
আজকে তোমাদের দেখাচ্ছি বক্সে কি কি আছে।
দেখাও বক্সে কি কি আছে। মা এখন জুতোর আনবক্সিং করছে, আমি জুতো নিয়ে এসেছি, সেটা আনবক্সিং করছে। দেখাও সবাইকে তুলে তুলে।
এই দেখো, এইটা মোজা,
ওরা কি সক্স, তাই তো?
এটা হচ্ছে এটা হচ্ছে সক্স,
হুম, দুটোই সক্স। হুম
যেটা পছন্দ হবে সেটাই পরবে।
হুম আর
আর এগুলো
হুম শুজগুলো দেখাও।
বাবা হচ্ছে সাইজটা এখানে খুললে এটা কেমন জুতো,
হুম হুম এটা ভালো জুতো। এটা কার জন্য নিয়ে এসছো?
তা আমার ছেলের জুতো নিয়ে এসেছি।
তোমার, আমি তোমার ছেলে?
হ্যাঁ, আর মেয়ের জুতো তো আর আর কিন্তু মেয়ের জুতো নেওয়া হয়নি, কালকে মেয়ের।
হ্যাঁ, গায়ে নিতে নেই জুতোগুলো, গায়ে নিতে নেই। হ্যাঁ, আমরা sreeleathers থেকে জুতোটা কিনে নিয়ে এসেছি আমার জন্য। আমার ওয়েটটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কালকে সকাল থেকে মর্নিং ওয়াক শুরু করবো, ওই জন্য নিয়ে এসেছি। আর কেমন হয়েছে সবাই জানাবে। মা, তোমার কেমন লাগছে জুতোটা? দেখি আমাকে, দেখি একটু কেমন লাগছে জুতোটা।
দারুণ, কিন্তু একটু এখানে এখানে গ্রিন দেওয়া আছে, কিন্তু এর পায়ের তলাটা কেমন লাগছে?
দারুণ লাগছে। হুম, কিন্তু একটু হুম তোমার কেমন লাগছে?
দারুণ। আর পায়ের তলাটা কেমন লাগছে?
কেমন লাগছে তুমি বলো।
দারুণ। After nine, Radhe Radhe, sweet time, sweet is wake up bright morning light.
Sweet dreams, bye.
Tata.